সঞ্চয়পত্র আসলে নাকি আমরা করে থাকি, কিন্তু সঞ্চয়পত্র সম্পর্কে বিস্তারিত ধারণা অনেকেই রাখি না। তো চলুন সঞ্চয়পত্র সম্পর্কে বিস্তারিত ধারণা নিয়ে নিয়ে একটু দেখে নেই যে মুনাফার রেট কত আর কত টাকা সঞ্চয়পত্র করা যায়। পরিবার সঞ্চয়পত্র করার ক্ষেত্রে মাত্র 10,000 টাকা হলেই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করা যায়, যদিও 1 লক্ষ টাকা সঞ্চয়পত্র হলে সবাই ক্রয় করে। অন্যদিকে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক যে সঞ্চয়পত্র আছে সেটা পুরুষদের জন্য, এটা মহিলারাও ক্রয় করতে পারে। এক্ষেত্রে 1 লক্ষ টাকার নিচে এটি ক্রয় করা যায় না। তো 2 লক্ষ টাকার অধিক সঞ্চয়পত্র ক্রয় করার ক্ষেত্রে আসলে টিন সার্টিফিকেট লাগবে। অনেক 5 লক্ষ টাকা আর সঞ্চয়পত্র ক্রয় করার ক্ষেত্রে বা তার উপরে সঞ্চয়পত্র যদি কিনতে চান তাহলে আপনাকে রিটার্ন দাখিলের রসিদও সাথে দিতে হবে। তো ব্যাংক হিসেব ছাড়া সঞ্চয়পত্র কেনা যায় না। অনেকেই মনে করেন যে সঞ্চয় টাকা নিয়ে গেলে সঞ্চয়পত্র কেনা যাবে, তা না, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। 19 সাল হতে এই নিয়ম চালু হয়েছে। সঞ্চয়পত্রের মুনাফা এবং মেয়াদ শেষে বিনিয়োগের মূল টাকা আপনার যে সংশ্লিষ্ট ক্রেতার যে অ্যাকাউন্ট দেওয়া থাকে সেখানে সরাসরি চলে আসে। অর্থাৎ প্রতি মাসে মুনাফা আসে অথবা 3 মাস অন্তর অন্তর মুনাফা আসে, কিন্তু মেয়াদ শেষ হয়ে গেলে এখন তখন আর আবেদন করতে হয় না, এটি অটোমেটিকলি মূল টাকাটা অ্যাকাউন্টে চলে আসে। 5 বছর মেয়াদ এবং 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র 3 বছর মেয়াদি করতে হয়। মুনাফার হার অনেকটা কমানো হয়েছে। 5 লক্ষ টাকার অধিক সঞ্চয়পত্র করার ক্ষেত্রে বেশ কড়াকড়ি আরোপ করা হয়েছে, কারণ সঞ্চয়পত্র বিষয়টিকে আসলে ভিন্নভাবে ব্যবহার করছেন বড় ব্যবসায়ী বা যারা অঢেল টাকার মালিক তারা। সঞ্চয়পত্রের নতুন নিয়ম অনুযায়ী 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র, 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এবং পরিবার সঞ্চয়পত্র, এই সব কয়টি মিলিয়ে কোনো ব্যক্তি একক নামে 50 লক্ষ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন না। যৌথ নামে 1 কোটি টাকা পর্যন্ত ক্রয় করতে পারবেন। প্রতিটি সঞ্চয়পত্রের জন্য আলাদা আলাদা আবেদন ফর্ম রয়েছে। আপনার সঞ্চয়পত্র ক্রয়ের যোগ্যতা ও মুনাফা সম্পর্কে নিশ্চিত হয়ে ঠিক করুন আপনি কোন সঞ্চয়পত্রটি কিনবেন। সঞ্চয়পত্র কিনতে আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করে স্বাক্ষর সহ যে কোনো ইস্যু অফিসে আবেদন করুন। ইস্যু অফিস বলতে যে কোনো সোনালী ব্যাংক বা বাণিজ্যিক ব্যাংক থেকে আপনি ক্রয় করতে পারেন, তবে উপশাখা যে আছে সেখান থেকে কিন্তু ক্রয় করতে পারবেন না। আবেদন ফর্ম যে কোনো ইস্যু অফিস থেকে বিনামূল্যে পাবেন। আপনি চাইলে অনলাইন থেকে এটি ডাউনলোড করে প্রিন্ট করেও নিতে পারেন। এখন অনলাইনে সঞ্চয়পত্রের ফর্মগুলো পাওয়া যায়, সেটি ব্যাংক থেকে সংগ্রহ করতে হবে, ব্যাপারটি এরকম নয়। যথাযথভাবে পূরণ করে ছবি লাগিয়ে চেক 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 সহ আপনি ব্যাংকে যেতে হবে। অবশ্যই প্রয়োজনীয় ডকুমেন্ট বলতে আপনি ক্রেতার এনআইডি এবং নমিনির এনআইডি, সাথে যদি আপনি 5 লক্ষ টাকার বেশি কেনেন তাহলে কিন্তু আপনাকে রিটার্ন দাখিলের স্লিপটিও নিয়ে যেতে হবে। তো সঞ্চয়পত্র কেনার যে নিয়ম বা বিশেষ চাহিদা সম্পূর্ণ সঞ্চয় ব্যক্তিদের বা সন্তানদের জন্য সঞ্চয়পত্র ক্রয় বা প্রাতিষ্ঠানিক পর্যায়েও এই সঞ্চয়পত্র ক্রয় করা যায়। তো আমরা কোম্পানি অন্যান্য প্রতিষ্ঠানের যে সঞ্চয়পত্র ক্রয় সে নিয়মগুলো আপনার ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে দেখে নেবেন। তবে কী কী কাগজপত্র লাগে সে বিষয়ে একটু অবগত করে নিন। Register of Joint Stock Companies and Firms থেকে সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন নিতে হবে। ভবিষ্যৎ তহবিল আইন 1925 দ্বারা পরিচালিত ভবিষ্যৎ তহবিলের অর্থ বিনিয়োগের ক্ষেত্রে সরকারি গেজেট নোটিফিকেশন বা প্রজ্ঞাপনের কপি লাগবে। ভবিষ্যৎ তহবিলের নামে ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার লাগবে। ভবিষ্যৎ তহবিলের ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংক হিসাব বিবরণী ও সেই হিসাবের এমআইসিআর চেক ও এমআইসিআর চেকের সাদা চেকের কপি লাগবে। প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব বিবরণী ও সেই হিসাবের এমআইসিআর চেক ও এমআইসিআর চেকে সাদা চেকের কপি, লেনদেন পরিচালনাকারীদের যে স্বাক্ষর সংক্রান্ত প্রত্যয়নপত্র সেটি লাগবে। বিনিয়োগ করার ব্যাপারে সিদ্ধান্ত কোম্পানির গভর্নিং বডি যেই বৈঠকে হয়েছে তার এজেন্ডা বা কার্যবিবরণী লাগবে। সঞ্চয়পত্রে বিনিয়োগ করার আবেদনপত্রে স্বাক্ষর করেছেন এমন অন্তত দুইজন কর্মকর্তার নাম ও পদবি লাগবে। কর কমিশনারের কাছ থেকে ভবিষ্যৎ তহবিলের ব্যাপারে প্রত্যয়ন, কোম্পানি সমূহের প্রত্যয়নপত্রে বিনিয়োগ অনেক বেড়ে যাওয়ায় এই সকল বিনিয়োগ ভবিষ্যৎ তহবিল থেকেই ইচ্ছে হচ্ছে তা নিশ্চিত করা জরুরি। এটি নিশ্চিত করার দায়িত্ব কর কমিশনারের। তো এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনি মেনে নেবেন। আর বিস্তারিত যে প্রসেসগুলো আছে সেখানে দেখে নেবেন। অপ্রাতিষ্ঠানিক বা ব্যক্তি পর্যায়ে ক্রয়ের জন্য কি করতে হবে? ক্রেতা বা নমিনির প্রত্যেকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি হতে হবে, সকলের ছবি সত্যায়িত হইতে হবে। সত্যায়িত আপনি নিজেই সত্যায়িত করবেন, অ্যাকাউন্ট দ্বারা সত্যায়িত করবে, তবে নমিনির ছবি ক্রেতা দ্বারা সত্যায়িত করবেন, সেটি এখানে মুখ্য বিষয়। ক্রেতা ও নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। নমিনি নাবালক হলে জাতীয় পরিচয়পত্রের বদলে জন্ম নিবন্ধনের কপি, একই সাথে প্রত্যয়নকারী জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে। সঞ্চয়পত্রের বিনিয়োগের পরিমাণ 1 লক্ষ টাকার বেশি হলে ক্রেতার টিন সার্টিফিকেট লাগবে, যেটিকে বলি আমরা ই-টিন বা electronic tax payer identification number সার্টিফিকেটের কপি লাগবে। গ্রাহকের নিজ ব্যাংকের এমআইসিআর চেক ও এমআইসিআর চেকের সাদা কপি লাগবে, অর্থাৎ ব্ল্যাঙ্ক কপি লাগে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ব্যাংক হিসেবেই ইএফটি এর সিস্টেমের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে সঞ্চয়পত্রের মুনাফা এবং মেয়াদ শেষে আসল টাকা জমা হবে। উল্লেখ্য, একক নামে সঞ্চয়পত্র বিনিয়োগ করতে চাইলে একক নামে ব্যাংক হিসাবে চেক দিতে হবে। যৌথ নামে বিনিয়োগ করতে চাইলে যৌথ নামে ব্যাংক হিসাবের চেক দিতে হবে। পেনশনের সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের পূরণ করা প্রাপ্ত আনুতোষিক ও ভবিষ্যৎ তহবিলের সনদ দাখিল করতে হবে। এছাড়াও পিপিও মানে পেনশন পেমেন্ট অর্ডার বা পিপিও যে বই আছে তার ফটোকপি, নিয়োগকারী কর্তৃপক্ষের অনুমোদন করা পিএসপি 2 ফর্ম প্রয়োজন হবে।
বিশেষ চাহিদা সম্পন্নদের সেবাদানকারী প্রতিষ্ঠান বা ব্যক্তি ক্ষেত্রে কী কী ডকুমেন্ট লাগে? এখানে আমাদের সমাজে অনেক বিশেষ চাহিদা সম্পন্ন মানুষই রয়েছে যারা সাধারণভাবে অটিস্টিক নামে পরিচিত। এসব বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের শিক্ষা ও সহায়তা প্রদানের লক্ষ্যে অনেক দেশি বিদেশি প্রতিষ্ঠানে কাজ করে। শুধুমাত্র এই ধরনের প্রতিষ্ঠানই 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবে। এক্ষেত্রে যা যা লাগবে তা হলো সমাজসেবা জেলা কার্যালয় কর্তৃক প্রত্যয়নপত্র, পরিচালক পর্ষদের সভার বিবরণী, কার্য বিবরণী, লেনদেন পরিচালনাকারীদের স্বাক্ষর, প্রতিষ্ঠানটির ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নম্বর বা ব্যাংক হিসাব বিবরণী এবং সেই ব্যাংক হিসাবের এমআইসিআর ও এমআইসিআর চেকের সাদা কপি। উপরোক্ত সকল প্রতিষ্ঠানকেই ব্যক্তি সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রেও বিষয়গুলো একই থাকবে, কিন্তু শুধুমাত্র অতিরিক্ত লাগবে হচ্ছে জেলা কার্যালয় যে থাকবে, সমাজসেবা জেলা কার্যালয়, তার থেকে একটি প্রত্যয়নপত্র অতিরিক্ত দিতে হবে। এটি হচ্ছে নিয়ম। আরও বিস্তারিত জানতে চাইলে আপনি ভিডিও ডেসক্রিপশনে আপনি কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। ধন্যবাদ।